যুক্তরাজ্যের ম্যানচেস্টারের বোল্টনে একটি প্রাইভেট কার ও একটি ট্যাক্সির মধ্যে সংঘর্ষে এক ব্রিটিশ বাংলাদেশি সহ চারজন নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। চ্যানেল এসের যুক্তরাজ্য প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম স্থানীয় সময় রোববার দিবাগত রাত বারোটা পঞ্চাশ মিনিটের দিকে বোল্টনের উইগান রোডে এই দুর্ঘটনা ঘটে বলে জানান। দুর্ঘটনায় গুরুতর আহত পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত মশরব আলীর বাড়ি বাংলাদেশের সিলেটের ছাতক উপজেলার দুলারপুর ইউনিয়নের মঈনপুর গ্রামে। এই মর্মান্তিক দুর্ঘটনায় যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটির মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের স্মরণে স্থানীয় মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনি প্রক্রিয়া শেষে মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হবে এবং দুর্ঘটনাটির কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে।
আমরা একসাথেও প্রায় ব্যাডমিন্টন খেলতাম, ব্যাডমিন্টন খেলছিও, বহুত স্মৃতি জড়িত। আর কমিউনিটির লগে আসলা তাই খুব পরিচিত। আর আমরা নমাজও পড়তাম, একলগে ট্যাক্সিও করতাম। ও হিসাবে আমরা খুব দুঃখ প্রকাশ করলাম। আর তাহলে গরও গেছিলাম, গিয়া দেখছি ফ্যামিলি সব সকলেও আমরা গেছেন হসপিটাল, বল্টন হসপিটাল গিয়া এখনো লাশ দিছে না তারা, তারা ময়না তদন্ত করবো ইনশাল্লাহ।
আমরা অত্যন্ত পরিচিত এক মায়ার ভাই মশরব আলী সাহেব, আমরা একই এলাকার মানুষ। আমার বাড়িটা হইল বড়াটুকা হাসনাবাদ, আর তানোর গ্রামের বাড়িটা হইল মইনপুর। সুতরাং এই দুইটা গ্রামই আমরা ছাতকের ভিতরে পড়ছে। আমি দোয়া করি তানোর পরিবারে আল্লাহ সবুর দিতা এবং তারার ভিতরে ধৈর্য শক্তি বাড়াইয়া দিতা, আর আমার মশরব আলী ভাইরে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করতা।